আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। english typing কোর্সের আজকে ডে ফোর অর্থাৎ চতুর্থ দিন। এর আগে day one, day two, day three তিনটি ভিডিও রয়েছে, সেগুলো যদি আপনি না দেখে থাকেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি ভিডিওগুলো কমপ্লিট করে তারপর এই ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা শুরু করার আগে আমি হালকা করে একটু রিভাইজ করে দিব। এটা হচ্ছে আমাদের হোম রো, এটা আপার রো, এটা লোয়ার রো, নাম্বার রো, দুইটা shift, caps lock, tab, delete button, escape, control, alt, space bar. তো এই বেসিক বিষয়গুলো জানা থাকা যারা নতুন টাইপিং শিখতেছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো চতুর্থ দিন আপনারা কি করবেন। তো আমরা পজিশন লেটারগুলোতে আঙ্গুল বসিয়ে নিচ্ছি, A S D F, semicolon, L K J এবং আমাদের বৃদ্ধাঙ্গুলি স্পেস বারের উপরে। তো আজকে আমি আপনাদের দেখাবো আপার রোতে কিভাবে ফিঙ্গার শিফটিং হবে, আঙ্গুলের মুভমেন্টটা কিভাবে হবে। তো একটা জিনিস খেয়াল করেছেন, কিবোর্ডে কিউ বাটনটা এটা কিন্তু এ বাটনের সোজাসুজি উপরে নেই, হালকা বাঁ দিকে রয়েছে। এজন্য স্বাভাবিকভাবেই আমাদের এই আঙ্গুলটা হালকা করে বাঁ দিকে শিফট করতে হবে। সেম টু সেম আমাদের এখানে লক্ষ্য করুন, কিবোর্ডের পি বাটনটিও সেমিকলনের সোজাসুজি উপরে নেই, হালকা বাঁদিকে রয়েছে। এজন্য আমাদের এই লিটল ফিঙ্গারটিকে হালকা বাঁদিকে শিফট করতে হবে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের ফিঙ্গার শিফটিং হবে আপার রোতে। তো আমাদের পজিশন লেটার আঙ্গুলগুলো রয়েছে, আমরা প্রেস করব কিউ, আবার ফিরে আসব স্পেস বার, এই আঙ্গুল দিয়ে ডাব্লিউ, ফিরে আসব স্পেস বার, ই ফিরে আসলাম স্পেস বার, আর ফিরে এসেছি স্পেস বার, টি ফিরে এসেছি space bar. Same to same ডান হাতে লক্ষ্য করুন, পি ফিরে আসবেন স্পেস বার, ও ফিরে আসবেন স্পেস বার, I ফিরে আসবেন স্পেস বার, you ফিরে আসবেন স্পেস বার, ওয়াই ফিরে আসবেন স্পেস বার। আপনি লক্ষ্য করেছেন আমি আর এবং টি এই আঙ্গুল দিয়ে প্রেস করেছি, ওয়াই এবং ইউ এই আঙ্গুল দিয়ে প্রেস করেছি। ঠিক যেমন আমরা হোম রোতে জি এবং এফ এই আঙ্গুল দিয়ে আমরা প্রেস করতাম, এইচ এবং জে এই আঙ্গুল দিয়ে প্রেস করে থাকি। তো এই ফিঙ্গার শিফটিংটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনার আয়ত্তে চলে আসে আপনার টাইপিংয়ের স্পিড অনেক বেড়ে যাবে। তো আমি যখন ক্লাস করাতাম দেখতাম আপনাদের এই অভ্যাসটা যাইতো না, এই অভ্যাসটা আপনাদের থেকেই যাইতো।
আপনি একটা জিনিস চিন্তা করেন, এইভাবে টাইপ করে সর্বোচ্চ কত করা যাবে? এই টাইপিং তো সবাই পারে। আপনি সর্বোচ্চ দশ করলেন, পনেরো করলেন মিনিটে, চল্লিশ পঞ্চাশ কি জীবনে সম্ভব? আপনাকে অবশ্যই আপনার সবগুলো আঙ্গুলের ব্যবহার করতে হবে, তাহলেই তো আপনি হচ্ছে চল্লিশ পঞ্চাশ স্পিডে টাইপ করতে পারবেন। আপনি যখন আপনার এই সবগুলো আঙ্গুলের ইউজ করবেন তখনই তো আপনার স্পিড বাড়বে, তাই না? আমি কি এভাবে সত্তর আশি স্পিডে টাইপ করতে পারবো? পসিবল? ইম্পসিবল। সুতরাং আপনাকে সবগুলো আঙ্গুলের ব্যবহার শিখতে হবে, এই অভ্যাসটা ছাড়তে হবে। আর অবশ্যই আপনি লক্ষ্য করেছেন আমি বারবার বলেছি ফিরে আসতে হবে। আমি কিন্তু এইভাবে আঙ্গুল উপরে নিয়ে যাই নাই, আমাদের হোম রোতে ফিরে আসতে হবে। এইভাবে টাইপ করেছেন ফিরে আসবেন, টাইপ করেছেন ফিরে আসবেন, হোম রোতে ফিরে আসতে হবে। ওকে, তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, Q W E R T P O I U Y. তো এভাবে আপনারা বারবার প্র্যাকটিস করবেন এবং চতুর্থ দিন আপনারা কমপক্ষে দুই ঘন্টা প্র্যাকটিস করবেন। একটানা করতে না পারলে ওই যে বলেছিলাম বিশ মিনিট পরে পরে পাঁচ মিনিট ব্রেক নেবেন। এখন কথা হচ্ছে আপনি টাইপ করতে চাচ্ছেন কিউ, আপনার প্রেস হয়ে যাচ্ছে ট্যাব, অথবা ডাব্লিউ চাপতে চাচ্ছেন আপনার হয়ে যাচ্ছে কিউ। তো এই যে সমস্যাগুলো, এটা প্রথম অবস্থায় সবারই হয়, ভয় পাওয়ার কিছু নেই। দেখেন আমাদের এই যে দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলের মুভেবিলিটি, ফ্লেক্সিবিলিটি এই দুইটা আঙ্গুলের চাইতে কম, কারণ আমরা যখন কোনো কিছু গ্র্যাব করি, ধরি, সবগুলো একসাথে ইউজ করি, এই দুইটা আঙ্গুল কিন্তু রেস্টেই থাকে বেশি। তো এই যে আপনার ফ্লেক্সিবিলিটি, মুভেবিলিটি, এটা কয়েকদিনে হচ্ছে আস্তে আস্তে মার্সেলগুলো যখন ইমপ্রুভ হবে সেটা চলে আসবে, ঘাবড়ানোর কিছু নেই। আমি যখন প্রথম প্রথম টাইপ করেছি আমার ক্ষেত্রেও এরকম হয়েছে, আর ট্যাপ করতে চাচ্ছি এটা প্রেস হয়ে যাচ্ছে, এটা প্রেস করতে চাচ্ছি এটা, এটা প্রেস হয়ে যাচ্ছে, অথবা এ প্রেস করতে চাচ্ছি ক্যাপস লকে চেপে লেগে যাচ্ছে। এটা হওয়া স্বাভাবিক, এটা নিয়ে হচ্ছে হতাশ হওয়ার কিছু নাই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আপনারা বাঁ দিক থেকে আসতে পারেন, আবার ডান দিক থেকেও যাইতে পারেন, এটা কোনো বাধা নিষেধ নাই, ঠিক আছে। কিন্তু যদি আপনি প্রফেশনালি শিখতে চান, একটা সৌন্দর্যের ব্যাপার আছে, সেজন্য এদিক থেকে আসবেন one two three four five, আবার এই পাশে six seven eight nine ten. Okay, one space two space three space four space five space six space seven space eight space nine space ten space Q W E R T P O I U Y. তো এভাবে প্র্যাকটিস করবেন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ডে ফোরে আপনারা এগুলা কমপক্ষে দুই ঘন্টা প্র্যাকটিস করবেন এবং মাঝে মাঝে প্রয়োজন হলে ব্রেক নেবেন পাঁচ মিনিট। ডে ফাইভে আমি আপনাদের কিছু ওয়ার্ড দিয়ে দিব, যেই ওয়ার্ডগুলো আপার রো এবং হোম রো থেকে আপনি টাইপ করতে পারবেন, আপনার আঙ্গুলের জড়তাটা প্র্যাকটিস করতে করতে কমাতে পারবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের কোনো সমস্যা যদি থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।